সংগ্রামী আমির ভাষা সৈনিক সরকার ফর্মুলার রূপকার বিশ্বের শত কোটি নির্যাতিত নিবিড়িত মসলুম মানুষের নয়ন নন্দিত জননেতা অধ্যাপক গোলাম আজম অধ্যাপক গোলাম আজম

নেতৃবৃন্দ আর আমার প্রিয় সংগ্রামী দেশবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই বাংলাদেশ আমার দেশ এই দেশেই আমার জন্ম এই দেশের রাজধানী ঢাকাই আমার জন্ম জন্মগত নাগরিকত্ব আল্লাহর দান কে কোথায় জন্ম নেবে এটা ফয়সালা তিনি করেন এই জন্মসূত্রে নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোন অধিকার নেই তবু কেড়ে নেওয়া হয়েছিল আজ আমার কোন দুঃখ নাই আমার কোনো দুঃখ নাই আল্লাহ তালা সম্মানের সঙ্গে দেশের আমার দেশের সর্বোচ্চ আদালতের মাধ্যমে আমার নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ নাগরিকত্ব হচ্ছে সকল অধিকারের ভিত্তি যদি নাগরিকত্বই স্বীকৃত না হয় তাহলে আর কোন অধিকারই স্বীকৃত হয় না যেহেতু সরকার আমার নাগরিকত্ব স্বীকার করেনি এতদিন পর্যন্ত এই কারণেই রাজনৈতিক অধিকারও আমার ছিল না সরকারের নিকট রাজনৈতিক অধিকার স্বীকৃত ছিল না আর বাকি অধিকার তো প্রশ্নই ওঠে না আলহামদুলিল্লাহ আজ আমি আপনাদের মতই একজন নাগরিক এই দেশের বারো কোটি মানুষের মতোই আমি একজন জন্মসূত্রের নাগরিক আজ তেইশ বছর পর আমার প্রিয় দেশবাসীর সামনে হাজির হওয়ার আমার সৌভাগ্য হলো তেইশ বছর পূর্বে আমার এই প্রিয় দেশের মাঠ ময়দান রাজপথ আমার বিচরণ ক্ষেত্র ছিল এই তেইশটি বছর আমার জীবন থেকে কেড়ে নেওয়া হয়েছে দুঃখ নয় আল্লাহ তালা আবার আমাকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সাথে সেই শুক্রিয়া শরিক হওয়ার জন্য আমি আজকে হাজির হয়েছি আজকে আমি অনেক বেশি কথা বলতে চাই না আজ সূচনা মাত্র ইনশা কথা বলার আরো সুযোগ আল্লাহ তালা দেবেন আমি আশা করি যদি রাখেন আল্লাহ আজ আমি অল্প কোটি কথা বলি আপনাদের কাছ থেকে বিদায় হতে চাই আমার প্রথম কথা হল তেইশ বছর পর বিগত তেইশ বছরের দিকে আমি দৃষ্টি দিয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমার এই দেশের অনেক বড় বড় নেতাকে যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের মধ্যে দুজন নেতা এমন আইয়ুব খানের স্বৈর শাসন আমলে যাদের সাথে মিলে আমি গণতান্ত্রিক আন্দোলনে একসাথে কাজ করেছি সেই দুইজন আজকে নেই দুনিয়ায় তারা হলেন মৌরানা আব্দুল হামিদ খান ভাসানি এবং শেখ মুজিবুর রহমান এরপর আমি স্মরণ করি আরো দুজনকে এই দেশে গণতন্ত্র পুনর্বহালের জন্য যাদের অবদান অস্বীকার করা সাধ্য কারণ নেই সেই দুজন দুনিয়ায় নেই আজ একজন জেনারেল আতাউল গনি উসমানী আর একজন জেনারেল পরবর্তীকালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান শ্রদ্ধার সঙ্গে তাদের স্মরণ করি আরো স্মরণ করি কয়েকজনকে যারা এদেশে আল্লাহর দিন আল্লাহর কালিমার ঝান্নাকে সমুন্নত করার জন্য আজীবন চেষ্টা করে গেছেন তাদের অবদানকে আমি স্মরণ করি তারা হলেন মৌলানা আথার আলী মৌলানা মোহাম্মদ আব্দুর রহিম মৌলানা মোহাম্মদুল্লাহ জি হুজুর এবং সরসিনার মৌলানা আবু আবু জাফর মোহাম্মদ সালে ই সাহেব সরসিনা আরো অনেকেই তেইশ বছরের আগে যারা দুনিয়া থেকে গুজরে গেছেন তাদের কথা আমি উল্লেখ করলাম না এই তেইশ বছরে যাদেরকে হারিয়েছি তাদের কথা স্মরণ করে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আমি আমার এই দ্বিতীয় কথা শেষ করলাম এরপর বাহাত্তর বছর বয়সে দাঁড়িয়ে আমি ভাবছি যে আমার দাগ কবে আসে আল্লাহর পক্ষ থেকে তিনি কতদিন দুনিয়াতে আমাকে কাজ করার সুযোগ দেবেন তিনি জানেন আমার কোন ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা নাই আমি নিজে দেশের বড় কিছু হব দেশের কোন কর্তা হব এই ধরনের কোনো কামনা আমার নাই কিন্তু একটি কামনাই আমাকে অস্থির করে যে দুনিয়া থেকে যখন বিদায় নেব তখন আমার এই দেশবাসীর বারো কোটি মানুষকে কি অবস্থায় আমি রেখে যাব তাদেরকে সুখী নিরাপত্তাবোধ নিয়ে বেঁচে থাকার মতো অবস্থায় রেখে যেতে পারবো কিনা এটা আমার সবচেয়ে বড় চিন্তা খোদা তৃষ্ণা সাধনা এই চিন্তা কিভাবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে হেফাজত করা যাবে আর কিভাবে এই দেশের জনগণকে সুখী করা যাবে ভাত কাপড় বাসস্থান চিকিৎসা শিক্ষা স্বাস্থ্য এগুলোর কারণে মানুষ কষ্ট পাবে না এমন অবস্থায় যদি রেখে যেতে না পারি যাবার সময় যদি তাদেরকে সুখ শান্তিময় অবস্থায় রেখে যেতে না পারি তাহলে এই জীবনের কথা কি এটি আমার একমাত্র ধান্দা এই কথাটা চিন্তা করা সহজ কাজটি সবচেয়ে কঠিন কিভাবে আমাদের এই দেশের লোক এই দুর্নাম থেকে মুক্তি পাবে যে এই দেশ নাকি গরিব এবং ভিক্ষুকের দেশ সারা দুনিয়ায় এই বদনামের বোঝা আমরা বয়ে বেড়াচ্ছি এই দেশের লোকের উন্নতি হোক এই দেশের লোকের এই বদনাম ঘুষুক এটি আমার সবচেয়ে বড় সাধনা সবচেয়ে বড় কামনা এই বিরাট কাজটি এই বিরাট কাজটি এমনি এমনি হবে না কোন এক দলের পক্ষেও সম্ভব হবে না কোন দলীয় সরকার একলা পারবে না অনেক সমস্যা তাই আমি মনে করি এই বিরাট কাজটি করা তখনই সম্ভব হবে যদি আমরা রাজনৈতিক ভেদাভেদ বিদ্বেষ হিংসা সন্ত্রাসী রাজনীতি এবং এজিটেশনাল পলিটিক্স উত্তেজনাপন্ন রাজনীতি ইত্যাদি ক্ষান্ত করে সুস্থ রাজনীতি আমরা সবাই করতে রাজি হই আমি মনে করি যে দেশ গড়ার চিন্তা ভাবনা যাদের আছে তারাই রাজনীতি করেন আর রাজনৈতিক মহাজনে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের চেষ্টা সাধনের উপরই এই জনগণের ঐক্য নির্ভর করে জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করে কোন নেতৃত্ব সবল হবে না জনগণের মধ্যে ঐক্য সৃষ্টি করি সত্যিকার ভাবে দেশের কল্যাণ করা সম্ভব এই ঐক্যের জন্য আসন আমরা সকলে চেষ্টা করি অতীতের বহু উত্থান পতন হয়েছে রাজনীতির অঙ্গনে বহু উত্থান পতন হয়েছে আসুন আমরা ওই সব অতীতের দুঃখের কথাগুলি ভুলে যাই আমরা যারা রাজনীতি ময়দানে আসি আসুন একসাথে বসি ভাব বিনিময় করি দেশের সমস্যা অজানা নয় সবারই কাছে আমাদের জানা আসল কথা সমাধানের পথ কি কিভাবে সমাধান করব। এই সমাধানের জন্য আসুন একসাথে বসি একসাথে চিন্তা করি মতের বিনিময় করি আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করা ছাড়া এই বিরাট কাজ কিছুটি সম্ভব নয় বলে আমি বিশ্বাস করি আমি দেশবাসীর সকলের কাছে এই কামনা করি যে আপনারাও দোয়া করেন আমি এই চেষ্টাই করতে চাই প্রতিটি রাজনীতি নেতার দোয়ার দোয়ার আমি যেতে চাই প্রতি নেতার কাছে আমি ধর্ম দিতে চাই আসুন আমরা দেশকে গড়ি একসাথে মিলে এই ঐক্য ছাড়া এই দলীয় কর্তৃত্ব নেতৃত্ব এগুলি নিয়ে আমরা ঝগড়া করতে পারবো কিন্তু দেশ করতে পারবো না এগুলি নিয়ে আমরা মারামারি কাটাকাটি করতে পারবো কিন্তু জনগণকে সুখ শান্তি দিতে পারবো না আমি আর বেশি কথা বলতে চাই না এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চাই সেটা হচ্ছে রাজনীতির ময়দানে যারা কাজ করেন বিভিন্ন দলের মধ্যে মতের পার্থক্য থাকা খুবই স্বাভাবিক এবং এই পার্থক্যের কারণে রাজনীতির সিদ্ধান্ত ভিন্ন ভিন্ন হয় বিভিন্ন দলের বিভিন্ন রকম রাজনীতির সিদ্ধান্ত হয় এবং এক দলের সিদ্ধান্ত আরেক দলের নিকট গ্রহণযোগ্য হয় না এটা হয়েই থাকে এটা স্বাভাবিক এই কারণে আমাদের মধ্যে যে দূরত্ব পারস্পরিক এই দূরত্ব দূর করতে হবে আর দূর করার পথ এটাই যে অতীতকে ভুলে যাওয়া আমার বিরুদ্ধে যারা ব্যাপক অপপ্রচার করেছেন বহু বছর থেকে আমি তাদের অপপ্রচারকে কিছুই মনে করি না তাদের বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নাই আমি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করব না তাদেরকে আমি অনুরোধ করব আসুন আমরা একসাথে মিলে দেশ গড়ার চেষ্টা করি আমারও যদি কোনো ভুল হয়ে থাকে ইচ্ছাকৃতভাবে দেশের এবং জনগণের ক্ষতির কোনো চেষ্টা আল্লাহর রহমত আমি কোনোদিন করিনি যা ভালো বুঝেছি দেশের জন্য জনগণের কল্যাণের জন্য করেছি এরপরেও মানুষের ভুল হয় ভুল হতে পারে কেউ আমার কোনো কাজকে ভুল মনে করতে পারেন তার জন্য তাদেরকে আমি দোষী বলবো না নবী ছাড়া কে দোষী নয় দোষ কম বেশি সবারই আছে তাই যারা আমার কোন কাজকে ভুল মনে করেছেন আমার কোন কাজে অসন্তুষ্ট হয়েছেন আমার কোন কাজে ব্যতীত হয়েছেন দুঃখ পেয়েছেন আমি তাদের সবার কাছে জানাচ্ছি আপনাদের এই বেদনার সঙ্গে আমি শরিক আমিও দুঃখিত আমি আল্লাহর কাছে দোয়া করি যাতে আমি বাকি জীবন যা কিছু করি কারো মনে দুঃখ না দিই কারো মনে দুঃখ না আসে ভাবে যেন আমি কাজ করতে পারি আপনারও এই দোয়া করুন সর্বশেষে যে ঐক্যের কথা আমি আজ বলছি এই ঐক্যের তো ভিত্তি চাই ঐক্যের কথা সকলেই বলেন অনেকেই বলেন কিন্তু ঐক্যের হচ্ছে ভিত্তি প্রয়োজন বিনা ভিত্তিতে ঐক্য কিছুতে পড়ে দাঁড়াবে আমার দৃষ্টিতে ঐক্যের ভিত্তি দুটো একটা রাজনৈতিক ঐক্য আর একটা আদর্শিক ঐক্য রাজনৈতিক ঐক্য আদর্শিক ঐক্য এই দুটো ঐক্যে দুটো ঐক্যের ভিত্তিতে আমরা এই দেশের বারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি রাজনৈতিক ঐক্য মানে হচ্ছে এই বাংলাদেশের যে সীমানা এই সীমানার ভিতরে যে বাংলাদেশ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অত্যন্ত বেদনার সঙ্গে লক্ষ্য করছি বিদেশ থেকে এসে কিছু লোক আমাদের দেশে এই কথা বলার সাহস পায় যে সাতচল্লিশে সীমানা উঠেই দিতে হবে সাতচল্লিশে সীমানা উঠে দিলে বাংলাদেশ কোথায় থাকবে সাতচল্লিশে ভারত ভাগ করে যে সীমানা ঠিক করা হয়েছিল সে সীমানায় কি বাংলাদেশের সীমানা নয় একাত্তরে কি সেই সীমানার ভিতরে স্বাধীন বাংলাদেশ কায়েম হয়নি এই সীমানার হেফাজত করা হল রাজনৈতিক ঐক্যের পয়লা ভিত্তি রাজনৈতিক ঐক্যের ভিত্তি এটাই যারা এই সীমানা তুলে দিতে চায় তারা দেশের স্বাধীনতার রক্ষক হতে পারে না যারা এই সীমানা তুলে দিতে চায় তারা এই দেশের স্বাধীনতা সর্বমতে বিশ্বাস করে না আমি বিশ্বাস করি দেশের দায়িত্বশীল সকল রাজনৈতিক দল এই বিষয়ে একমত বাংলাদেশের এই সীমানার ভিতরে যে সীমানা সাতচল্লিশ সীমানাকে নিয়ে স্বাধীন সর্ব বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে এই সীমানার হেফাজত করা আমাদের সকলের পবিত্র দায়িত্ব এবং এটা আমাদের রাজনৈতিক ঐক্যের ভিত্তি কিন্তু রাজনৈতিক ঐক্য কি যথেষ্ট রাজনীতি ঐক্য কখনো যথেষ্ট নয় আদর্শিক ঐক্য ব্যতীত রাজনৈতিক ঐক্য ক্রিয়াশীল হয় না আমি অনেক ভেবে চিনতে তালাস করে দেখেছি যে তিনটি কথাই হচ্ছে আদর্শিক ভিত্তি তিনটি কথাই হচ্ছে আদর্শিক ভিত্তি আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি আমাদের মনিব মাহবুদ প্রভু সেই আল্লাহ ঐক্যের আদর্শিক ঐক্যের পয়লা ভিত্তি সেই আল্লাহ মানব জাতির পথ প্রদর্শক হিসাবে তার রসুলকে যুগে পাঠিয়েছেন সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রসুল মোহাম্মদ হচ্ছে দ্বিতীয় আদর্শিক ভিত্তি তৃতীয় আদর্শিক ভিত্তি হচ্ছে আল্পর আন যা মানব জাতির জীবন বিধান আল্লাহ পক্ষ থেকে রসুলের মাধ্যমে এসেছে এই আল্লাহ আল্লাহর রসুল এবং আল্লাহর কোরআন এর কোনোটাই জামাত ইসলামের দলীয় সম্পদ নয় এই তিনটার কোনোটাই কোন দেশের কোন দলের তাদের নিজস্ব সম্পদ নয় এই সম্পদের ভিত্তিতে আমাদের মধ্যে ঐক্য না হওয়ার আমি কোনো কারণ দেখি না আমি অত্যন্ত আনন্দ করি যে আমাদের দেশে প্রধান প্রধান দলগুলোর নেতৃবৃন্দ তারা মুসলিম আমাদের দেশের প্রধান প্রধান দলগুলির নেতৃবৃন্দ মুসলিম তারা নামাজ পড়েন হজ করেন কোরআনকে তারা অস্বীকার করতে পারেন না নামাজ হজ এগুলি করেন আমি কি করে মনে করব তারা কোরআনকে পছন্দ করেন না নিশ্চয়ই তারা কোরআনকে বিশ্বাস করেন তাই আমি এই আকুল আবেদন জানাই রাজনৈতিক ঐক্যের ভিত্তি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে রক্ষা আর আদর্শিক ভিত্তি হচ্ছে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস এবং আস্থা যেটা আমাদের আমাদের বাংলাদেশের শাসনতন্ত্রে আছে দ্বিতীয় মোহাম্মদ রসুল্লাহের নেতৃত্ব তৃতীয় কোরআনের বিধান এই ঐক্যর ভিত্তিকে যদি আমরা গ্রহণ করি কাল থেকে আমরা দেশ গড়ার কাজ শুরু করতে পারি আমি বিদায়ের আগে জনাব আব্বাস আলী খান সাহেব যিনি এতদিন ভারপ্রাপ্ত আমির হিসাবে এই ভার বহন করেছেন তিনি আমার চেয়ে সাত বছরেরও বয়সে বেশি আমি বাহাত্তর আর উনি উনাশি এই বয়সে উনি যে বিরাট দায়িত্ব পালন করেছেন আমার কাদের বুঝা তার কাদের নিয়ে যে দায়িত্ব পালন করেছেন সেজন্য এই সক্ষমতার জন্য আমি আল্লাহ সুক্রিয়া জানাই আমি তাকে মুরব্বী মনে করি বয়সের দিক দিয়ে আমি তাকে অনুরোধ জানাই যে তিনি আমার জন্য দোয়া করবেন যেন আমার বাকি জীবন এই দেশের কল্যাণের জন্য এই দেশের জনগণের সমৃদ্ধি উন্নতির জন্য সুখ শান্তির জন্য ঠিক মতো কাজ করতে পারি আর জাতি ঐক্য সৃষ্টির জন্য যে আমি নিয়ত করেছি সেই নিয়ত যেন আল্লাহ তালা আমার পুরা করেন এই দোয়া করার আবেদন জানাই আমি বিদায় নিচ্ছি বলে আল্লাহ আকবর বাংলাদেশ জিন্দাবাদ جمعت اسلامی زندہ باد خدا حافظ السلام علیکم ورحمۃ اللہ